হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Watch Creation BD. সবাইকে রমাদানের শুভেচ্ছা, সাথে আছে আমি রাশেদ। তো আজকে যে ঘড়িটি নিয়ে কথা বলবো, এই ঘড়িটা হচ্ছে 2025 সালের লেটেস্ট একটি কালেকশন। এই ঘড়িটি হচ্ছে POEDAGAR ব্র্যান্ডের 92973 মডেলের একটি ওয়াচ। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এর বেশ কয়েকটি ভেরিয়েন্ট আমাদের কাছে রিস্টক হয়েছে। তো কিছুদিন আগে স্টক ছিল, তো শেষ হয়ে গেছিলো, তো আবার রিস্টক করা হয়েছে। আপনি যদি একটু স্টাইলিশ এবং প্রিমিয়াম মানের ঘড়ি পছন্দ করেন তাহলে আপনি এই ঘড়িটি দেখতে পারেন, খুবই সুন্দর। এই ডায়ালটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কারুকার্য করা হয়েছে। এটি ক্রোনোগ্রাফ অ্যাক্টিভ থাকবে এবং আমি দেখেন সাইডে বাটনটি চাপ দিচ্ছি, দেখেন অটোমেটিক করতে থাকবে। হ্যাঁ, এটি ওয়াটারপ্রুফ হবে এবং দেখেন আপনার সানমুন ডে এবং সান এবং মুন মডুলেশন এখানে রয়েছে, সবগুলো অ্যাক্টিভ থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম, হ্যাঁ খুবই সুন্দর একটা লুক দিচ্ছে। আপনারা যেরকমটা ভিডিওতে দেখতে পাচ্ছেন ঠিক সেরকমটা ইনশাআল্লাহ পাবেন। আমরা সারা বাংলাদেশে cash on home delivery service দিচ্ছি, কোনো টাকা অগ্রিম নিচ্ছি না। এর বেশ কয়েকটি কালার আমাদের কাছে আছে, যদি আপনারা প্রয়োজন মনে করেন তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর একটা প্রিমিয়াম ভাইব দিচ্ছে। যারা প্রিয় মানুষকে বা নিজে ইউজ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের এই ঘড়িটি দেখতে পারেন। খুবই সুন্দর লেটেস্ট মডেল, 2025 সালের সর্বশেষ কালেকশন হচ্ছে এটি। হ্যাঁ, আশা করি আমাদের স্টকগুলো থাকবে না, এর কয়েকটি স্টক প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল আসছে, তো এগুলো আসা আমাদের শেষ হয়ে যায়। হ্যাঁ, যাদের প্রয়োজন দ্রুত অর্ডার কনফার্ম করতে পারেন। আপনাকে অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। এবং এর পেছন সাইডটি দেখি, দেখুন সম্পূর্ণ চায়না ব্র্যান্ডের 100% অথেন্টিক কিউসি পাস সহ যাবতীয় ডকুমেন্টসগুলো এখানে লেখা থাকবে। আপনার POEDAGAR ব্র্যান্ডের লোগো খোদাই করে লেখা থাকবে। এবং লকটি দেখুন খুবই প্রিমিয়াম লক ব্যবহার করেছে। এবং এই আপনার সাইডটা দেখুন, সাইডে সুন্দর সোনালি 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 ড্যাজেলের থাকবে এবং সুন্দর একটা কাজ করা হয়েছে। হ্যাঁ, খুবই প্রিমিয়াম একটা ভাইব দিচ্ছে। যদি কেউ আর কি কাউকে গিফট করতে চাচ্ছেন তাহলে এই ঘড়িটি আশা করি সুন্দর হবে। তো এর লকটি হচ্ছে বাটারফ্লাই কোয়ালিটির। অলিভসের বেশিরভাগ ঘড়ি 90% ঘড়িতে বাটারফ্লাই কোয়ালিটির লকটি ব্যবহার করা হয়ে থাকে। এবং অরিজিনাল প্রোডাক্ট ক্ষেত্রে আরেকটা বিষয় আমি বরাবর বলে থাকি, দেখুন এর লকটির সাইডে দেখতে পাচ্ছেন এই যে নেই অলিভসের পয়দাগার লোগো দেওয়া থাকবে এবং আরেক সাইডে আপনার POEDAGAR ব্র্যান্ড লেখা থাকবে। হ্যাঁ, আপনি এগুলো অবশ্যই আইডেন্টিফিকেশন করতে হলে আপনি 100% অথেন্টিক প্রোডাক্ট যেখান থেকে নেন না কেন এগুলো পাবেন ইনশাল্লাহ। তো কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছি না। সামনে পবিত্র ঈদুল ফিতর, যদি নিজে ইউজ করতে চাচ্ছেন বা প্রিয়জনকে গিফট করতে চাচ্ছেন অবশ্যই দেখতে পারেন। আমরা রিজনেবল প্রাইসে সেল করে থাকি। আমাদের থেকে প্রোডাক্ট নিলে 100% অথেন্টিক প্রোডাক্টই পাবেন। আমরা কোনো কপি বা ডুপ্লিকেট প্রোডাক্ট নিয়ে কাজ করি না। আপনি 100% চেক করুন, তারপর মূল্য পরিশোধ করুন। যদি কেউ আমাদের গরিব কোনো বা কপি প্রুফ করতে পারেন, প্রোডাক্ট ফ্রি নিয়ে যাবেন, আপনাকে এক টাকাও দিতে হবে না। হ্যাঁ, আর একটা বিষয় বলে রাখি, অনেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তীতে আপনার কাছে ভিডিওগুলো চলে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, তো খুবই সুন্দর, হ্যাঁ, এই কালারটি খুবই সুন্দর। এর বেশ কয়েকটি কালার অ্যাভেলেবল আছে, আমি ইতিপূর্বে বলেছি। তো যদি আপনার চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আশা করি ঢাকা সিটির ভিতরে 2 দিন, ঢাকা সিটির বাইরে 2 থেকে 3 দিনের ভিতরে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ঘড়িটির সাথে পাচ্ছেন আপনার 1 বছর সার্ভিস ওয়ারেন্টি এবং এক্সট্রা ব্যাটারি, ম্যানুয়াল বই, ইনজেক্টর পিন এবং আকর্ষণীয় একটি বক্স থাকবে। সব কিছু চেক করে তারপর মূল্য পরিশোধ করবেন। খুবই সুন্দর একটা ডায়াল ভাইব দিচ্ছে, দেখেন খুবই সুন্দর। এটা যদি আপনি হাতে পড়েন, আপনার দিকে তাকানো আগে ঘড়িটির দিকে ইনশাল্লাহ অবশ্যই তার চোখ পড়বে। হ্যাঁ, এটা এরকম একটা ঘড়ি, খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর, মাশাআল্লাহ। তো ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।